Welcome back to our channel Tichu travel vlog. আজ আমরা একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তো ব্লগটা তোমরা দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। বাকিটা টিটুর বাবা বলছে,
তো আজকে কি ভিডিও করছি আমরা
বলবো?
বলো? একটু ছোট করে হিন্টস দিয়ে দাও।
টিটু একটা নেমন্তন্ন বাড়ি যাবে, হঠাৎ করে বাবা নেমন্তন্ন, সেই বাড়িতে সে যাবে।
হুম,
এবার বাকিটা দেখতে থাকো, ওখানে গিয়ে দেখো, খুব ভালো লাগবে ভিডিওটা।
দেখতে থাকো, দেখলেই বুঝবে।
আশা করছি আমরাও যাচ্ছি, আমরাও এখনো জানি না, যাই, আশা করছি ভালো হবে। মায়ের পুজো বাড়ি মানে ভালোই হবে, যেমনই হোক ভালো হবে। তো চলো ভিডিওতে ভিডিওটা দেখতে থাকো, আমরা যাচ্ছি রেডি ফেডি হয়ে, এখন রেডি হয়নি, রেডি হয়ে যাই। তো চলো ওখানে পুজো বাড়িতে দেখা হচ্ছে।
চলো।
হ্যাঁ, এবার অসুরের খাড়া কোথায় বলছো? আর কোন দাদা কোথায় বলছো? এটা কে? এটা হনুমানজি, ওটা রাম, এটা সীতা। ওটা রাম, সীতা, হনুমানজি। আর যেও না, কাছে যেও না, ওটা হনুমানজি। রাম। চলে মা, এটা চলে।
তো এই জাস্ট আমরা ফিরলাম, দেখতে পাচ্ছেন ঘামেতে কিন্তু জামা ভিজে গেছে। আজ বাইরে অতিরিক্ত গরম,
আজকে এত গরম, অবস্থা খারাপ আমাদের, প্রাণ ওষ্ঠাগত।
তো মেনু আর কি গরমের জন্য ভিডিও একটু একটু করছিলাম। তো মেনু তারপরেও ছিল কিন্তু চাটনি ছিল, পাঁপড় ছিল, তার সাথে ছিল পায়েস ছিল, মিষ্টি ছিল।
পায়েস ছিল, মিষ্টি ছিল, দারুণ মায়ের ভোগ খেলাম অন্নপূর্ণা মায়ের, সত্যি খুবই ভালো।
তো এর জন্য একটা thanks দেওয়াই যেতে পারে আমাদের টিচুকে। টিচুকে বলে দাও তো, টিচু ট্রাভেল ব্লগ।
না খুলো না, দরজা খুলো না।
তো টিচু বহুত ব্যস্ত সবসময়,
কিছু ব্যস্ত মানুষ সবসময় কিছু না কিছু করছে। মা একটু বন্ধুদের বলে দাও খুব ভালো খেয়েছি। তা টিটু এখন
বলে দাও খুব ভালো খেয়েছি বলো।
খুব ভালো গেছি।
হ্যাঁ, তুমি কি পুজোয় গেছিলে বলো?
টিটু এখনো খাচ্ছে।
অন্নপূর্ণা পুজো বলো।
অনুমনা বুড়ো।
আরেকটাও গেছিল বাসন্তী পুজো।
হ্যাঁ, তো বাসন্তী পুজোটাও দেখালাম, ওখানকার ঠাকুরটা খুব সুন্দর, মানে কি বলবো, মানে অসময়ের দুর্গা পুজো তো সত্যি ভালো লাগছে।
এটাই তো মেন দুর্গা পুজো না, অসময় হলেও এটাই মেন।
হ্যাঁ হ্যাঁ, তো দারুণ লাগলো, সেটাও দেখালাম আপনাদের।
আস্তে হ্যাঁ অফ করছি।
তো আর একটা কথা বলছি আপনাদের, সেটা হলো যে এই যে ঠাকুরগুলো যেগুলো আপনাদের দেখালাম না, সেগুলো কিন্তু সত্যি অসাধারণ ঠাকুর। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। টিচুর মা কিছু বলো।
হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজ আর সত্যি বেশি কথা বলতে পারছি না, আজকে প্রচন্ড গরম। খেয়ে খেয়ে দিয়ে বেরিয়ে চলে এসেছি, এসে বসলাম সবাই, দিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর সত্যি মানে খুব তৃপ্তি করে খুব ভালো খেয়েছি।
শুনছি গতকাল ঝড় টড় হওয়ার কথা আছে, মানে সতেরো তারিখে,
কালকে একটা ভিডিও করবো, একটা স্পেশাল ভিডিও আছে, এখন কিছু বলবো না, কিছুর বাবাকে বলা আছে, তোমাদেরকে এখন বলবো না, তো কালকে তোমরা দেখতে পাবে।
তো দেখা যাক। চলো সবাই ভালো থেকো, গরমে বেশি করে জল খেও, আর বেশি বরফ চিবিয়ে খেও না কিন্তু, তাহলে কিন্তু আমার মতো হবে, কথা বলতে পারবে না।
সুস্থ থেকো, জল খেও, তাহলে কিন্তু গাল ফুলিয়ে ফেলবে। ওই দেখো টিটু আদর করে দাও।
হ্যাঁ,
আমার মাকে, এই আমার মাকে আদর করে দিচ্ছি। মা সবাইকে টাটা করে দাও।
উফ, তো যে টিচুর জন্যই কিন্তু হলো, মানে সত্যি কথা বলতে সেদিন আর কি যাওয়ার পথে লাইটিং দেখে টিচু ঢুকেছিল, তো সেখান থেকে আর কি নেমন্তন্ন পেয়েছিল।
আজকে টিটুর জন্যই সব কিছু। টিটুকে উনি বললো যে মায়ের প্রসাদ তুমি খেয়ে যাবে মা, আর আমাদেরও বললো তোমরাও এসে খেয়ে যাবে।
তো এত সুন্দর ভোগ, এত সুন্দর আয়োজন, সত্যি দেখার মতো।
এত সুন্দর, খুব ভালো দেখার মতো।
এগুলো সবার ভাগ্যে থাকে না, সবার কপালেও থাকে না।
আর মা অন্নপূর্ণার তো সত্যি সবার কপালে কপালে থাকে না, ভাগ্যের ছাড়া হয় না, কিন্তু আমরা প্রত্যেক বছর পাই, প্রত্যেক বছর মা অন্নপূর্ণা।
থাকে না, সে অল্প হলেও পাই।
আর শুধু মা অন্নপূর্ণা না, যে কোনো মায়ের ভোগ আমরা সব সময়ের জন্য পাই থাকি,
ও মা, আমা, ও
একদম
প্রায় দিনের জন্য পাই।
মা,
এটা আমাদের ঠাকুরের মানে ভোগ পাওয়ার কপালটা আমাদের সত্যি খুব ভালো, একটা ঠাকুরের আশীর্বাদ আছে।
আশীর্বাদ, আশীর্বাদ আছে ঠাকুরের আমাদের উপর।
ও মা,
ও মা,
হ্যাঁ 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 ও মা।
আমা,
তো যাই হোক, টিচুর জন্য আজকে কিন্তু আমরা আজকে নেমন্ত খেতে পারলাম, টিচু নেমন্তন্ন খেয়ে আসলো।
ও মা, ও মা।
তো চলুন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরে
আর দেখতে থাকুন আমাদের চ্যানেল কি বলে দাও, Titu travel blog, Titu travel blog বলে দাও, টিটু ট্রাভেল ব্লগ বলে দাও।
বলে দাও কি channel?
কিছু যাবে বক,
হ্যাঁ, তো কি চ্যানেল আরেকবার শুনবেন কি আপনারা? আপনারা বুঝতে পারেন? আরেকবার বলে দাও, ভালো করে বলো।
কিছু যাবে বক,
ও ইয়ার কি করছে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, টিচু ট্রাভেল ব্লগ, হ্যাঁ
কিছু যাবে বক বল। তোর কাছে দেখে
হ্যাঁ সবাই টিপ পড়েছি আমরা, সবাই টিপ পড়েছি, টিচুও টিপ পড়েছে।
সবাই ঠিক করেছে,
তোর কাছে, তোর কাছে
হ্যাঁ, কি যেন বলার চেষ্টা করছে।
কিছু একটা বলার চেষ্টা করছে।
তোর কাছে বলবো।
ও বলো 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 বলো।
ও ও বলবে।
কিছু যাবে বক,
ও টিচু ট্রাভেল ব্লগ। আচ্ছা যাই হোক, ভালো থাকবেন আপনারা, সবাইকে টাটা করে দাও।
টাটা করে দাও সবাই। আজ আরেকবার বলে দাও
আচ্ছা আরেকবার বলো।
কিছু যাবে বক।
তো যাই হোক, ইয়ার কি করছে, সবাই ভালো থাকবেন, tata, good night, good night, tata করে দাও।
টাটা tata মা, good night. আচ্ছা good night. আবার বলবো, বলে
কিছু যাবে বক।
হ্যাঁ হ্যাঁ টাটা করো, টাটা করে দাও, টাটা টাটা, সবাই সবাই মিলে বলো
টাটা করে দাও, গুড নাইট করে দাও, গুড নাইট।
টাটা।
টাটা।